এ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, গণফোরাম গণতন্ত্র মঞ্চের ঘোষণা। ভূতের মুখে রাম নাম মানায় না সংসদে হারুন। টিয়ারশেল মেরে আওয়ামী লীগের জনসভা পণ্ড করত বিএনপি সরকার, বলছে জয়। এদিকে বিএনপি নেতাদের এখন ফাঁসির দড়িতেও ঝুলিয়ে দেওয়া হচ্ছে, বলছে ফখরুল। জানিয়ে দেব রাজপথের কর্মসূচিতে চাঙ্গা নেতাকর্মীরা। সর্বশেষ জানিয়ে দেব নভেম্বরেও ঘূর্ণিঝড়ের সংখ্যা, বর্ষা জুড়ে খরা বর্ষা জুড়ে খরা অনাবৃষ্টির পর দুই মাসে স্বাভাবিকের চেয়েও বেশি বৃষ্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, বলছে গণফোরাম ও গণতন্ত্র মঞ্চ। আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না হলে ঐক্যমত্য পোষণ করেছে গণফোরামের একাংশ গণতন্ত্র মঞ্চ। মঙ্গলবার বিকেলে গণফোরাম একাংশের কেন্দ্রীয় কার্যালয়ে চলমান রাজনৈতিক সংকট নিরসনে গণফোরাম ও গণতন্ত্র মঞ্চের সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপ শেষে প্রেস ব্রিফিংয়ে গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু একথা জানান। তিনি বলেন, আমাদের আলোচনা ফলপ্রসূ হয়েছে, আমরা দেখেছি একবার বিনা ভোটে সরকার গঠিত হয়েছে দুই হাজার আঠারো সালে, আরেকবার রাতের অন্ধকারে সাধারণ মানুষের সম্পৃক্ততা ছাড়া ভোট চুরির মাধ্যমে সরকার গঠিত হয়েছে। অতএব এই দুইটা নির্বাচন প্রমাণ করেছে যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না, যে কারণে আমরা এ বিষয়ে সম্পূর্ণভাবে একমত হয়েছি। গণফোরাম সভাপতি বলেন, এ সরকার আইনের ফাঁক ফোকর গলিয়ে বিচার বিভাগের স্বাধীনতা ধ্বংস করেছে। প্রশাসনকে জনগণের স্বার্থে ব্যবহার না করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে ব্যবহার করছে। গণতন্ত্রের উত্তরণে বাধা পথে বাধা হিসেবে যে সমস্যাগুলি মোটা দাগে চলে আসে সেগুলি চিহ্নিত করে সব গণতন্ত্রকামী রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। আগামীতে যারা সরকারের আসবে তারা সেগুলো বাস্তবায়ন করবে। মন্টু বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠায় কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশ ও কর্মসূচি বন্ধ করতে বিরোধী মতের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, দমনপীড়ন চলছে। আমরা এই অপকর্মের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, সামগ্রিকভাবে প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, মানুষের অগ্রাধিকার সমূহ ও গণতান্ত্রিক অধিকার, যার জন্য সংবিধানে স্বৈরতান্ত্রিক যে সুযোগ রয়েছে তা পরিবর্তন অনেকাংশে জনস্বার্থে সংবিধান পরিবর্তন সহ সবকিছু মিলিয়ে রাষ্ট্র ব্যবস্থার একটি সংস্কার বিবেচনা আমাদের চিন্তায় আছে, যার ভিত্তিতে আমরা নীতিগতভাবে গঠন গঠনতন্ত্র মঞ্চ ও গণফোরাম ঐক্যমত্য হয়েছে। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, সেই লক্ষ্যে আরও বৃহত্তর ঐক্য গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
ভূতের মুখে রাম নাম মানায় না বলছে সংসদে হারুন। জাতীয় সংসদের অধিবেশনে সম্পূরক প্রশ্ন পর্বে তেল গ্যাসের মতো জ্বালানির দাম প্রসঙ্গে বিএনপির সংসদীয় দলের নেতা মোহাম্মদ হারুনার রশিদ সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, ভূতের মুখে রাম নাম মানায় না। অধিবেশনের প্রশ্ন উত্তর পর্বে সম্পূরক প্রশ্নের সুযোগ নিয়ে বিএনপি সংসদীয় দলের নেতা মোহাম্মদ হারুনার রশিদ অভিযোগ করে বলেছেন, এই খাতে হরিলুট চলছে। বিষয়টি নিয়ে একদিন সংসদে সাধারণ আলোচনা হওয়া দরকার। এর জবাবে সাধারণ আলোচনার পক্ষে একমত প্রকাশ করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেছেন, জোট সরকারের আমলে দিনে সতেরো ঘন্টা দেশ অন্ধকারে ছিল। বিদ্যুৎ চাওয়ায় গুলি করে মানুষ হত্যা করা হয়েছে। আজ মঙ্গলবার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে শুরু হওয়া সংসদ অধিবেশনে সম্পূরক প্রশ্নের হারুন বলেন, প্রতিমন্ত্রী মহোদয় প্রশ্নের উত্তরে বিএনপির জামায়াত জোট সরকারের কথা অন্তত পঞ্চাশ বার বলেছেন। প্রসঙ্গ ছাড়াই তিনি এটা ছাড়া বলেছেন, দয়া করে আপনি জানাবেন বিএনপি আমলে বিদ্যুতের দাম কত ছিল, গ্যাসের দাম কত ছিল, দায় মুক্তি কেন এখনো বহাল রেখেছেন। তিনি আরো বলেন, বিদ্যুৎ ও জ্বালানি সেক্টরে লুটপাট চলছে, ভয়ানক অরাজকতা চলছে। একদিন সময় দিন, সংসদে আলোচনা হোক, আমরা আলোচনা করব। ভূতের মুখে রাম নাম মানায় না উল্লেখ করে হারুনুর রশিদ বলেন, আমি স্পষ্ট জানতে চাচ্ছি, বিএনপি সরকার যে গ্যাসের চুক্তি করেছিল, এমন কোন চুক্তির প্রমাণ আপনার কাছে আছে? থাকলে সেটা এই সংসদে উত্থাপন করবেন। দ্রব্যমূল্যের বৃদ্ধির সমালোচনা করে তিনি বলেন, বিএনপি আমলে চালের দাম কতটা কত ছিল, একটি ডিমের দাম কত ছিল, দুধের কেজি কত ছিল, এই উত্তরগুলো সংসদে দেন। শুধু দায়ী করলে হবে না, মাননীয় স্পিকার, আপনি সময় নির্ধারণ করে দিন। শুধু জ্বালানি সেক্টর নিয়ে আলোচনা হোক। আজকে মানুষ হাহাকার করছে, তারা বিদ্যুৎ পাচ্ছে না। আজকে জ্বালানি উপদেষ্টা বলছেন দিনের বেলায় বিদ্যুৎ পাওয়া যাবে না, এটা কি হচ্ছে? টিয়ারশেল মেরে আওয়ামী লীগের জনসভা পণ্ড করত বিএনপি সরকার, বলছে জয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, টিয়ারশেল মেরে আওয়ামী লীগের জনসভা পণ্ড করত বিএনপি সরকার। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক নিজের ভেরিফাইড পেজে কয়েকটি ছবি শেয়ার করে তিনি বলেন, জয় লেখেন, খালেদা জিয়ার গণতন্ত্র লাঠি পেটা ও টিয়ার মেরে আওয়ামী লীগের জনসভা পণ্ড করত বিএনপি জামায়াত সরকার। বিএনপির গণতন্ত্র মানেই বিরোধীদের ওপর অত্যাচার ও নির্যাতন। এরকম হাজারটির ঘটনার একটি আপনাদের সাথে শেয়ার করলাম। তিনি আরো লেখেন, দুই হাজার এক সালে ক্ষমতায় যাওয়ার পর থেকেই আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর দমন পীড়ন চালাতে শুরু করেন বিএনপি জামায়াত সরকার। এমনকি কোনো শান্তিপূর্ণ সমাবেশ বা কর্মসূচি পালন করতেও বাধা দিত আওয়ামী লীগকে। বিরোধীদের সমাবেশ পণ্ড করার জন্য জাতীয়তাবাদী বাস্তুহারা দলের ব্যানারে ছিন্নমূল সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে নাশকতামূলক হামলা এবং পুলিশকে দিয়ে টিয়ারশেল মারত সরকার। দুই হাজার দুই সালের উনত্রিশে মার্চ জনকণ্ঠ পত্রিকার সংবাদে ছবিসহ এই নির্মম সংবাদ উঠে আসে। দেখা যায়, মুক্তাঙ্গনে আওয়ামী লীগের একটি শান্তিপূর্ণ সমাবেশে তিন দফা টিয়ারশেল মেরে কর্মীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এরই মধ্যে বক্তব্য দেন আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। এরপর সেখানে বেধড়ক লাঠিপেটা করে সমাবেশে স্থান খালি করে পুলিশ সদস্যরা লেখেন জয়। তিনি বলেন, এ সময় পুলিশের সঙ্গে আওয়ামী নেতাকর্মীদের ওপর হামলা চালায় ভাড়া করা ছিন্নমূল কিছু সন্ত্রাসী। বিএনপির হাওয়া ভবন সিন্ডিকেটের এক সংসদ সদস্যের পৃষ্ঠপোষকতায় জাতীয়তাবাদী বাস্তুহারা দল নামে এই গুন্ডাদের সমন্বয় করা হয়। বিএনপি নেতাদের এখন ফাঁসির দড়িতেও ঝুলিয়ে দেওয়া হচ্ছে বলছে ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এখন ফাঁসির দড়িতেও ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এটি জুলুমবাজ সরকারের মাস্টার প্ল্যানের অংশ। এজন্যই দেশকে বিরোধী দল ও মত শূন্য করছে সরকার। তিনি বলেন, সরকার দেশ শাসনে নজিরবিহীন ব্যর্থতা ঢাকতে এখন ঘাতকের ভূমিকায় অবতীর্ণ বিচারকদের ঘাড়ে বন্দুক রেখে সুষ্ঠু বিচার ব্যবস্থাকে নির্বাসনে পাঠিয়েছে নিশিরাতের অবৈধ সরকার। এখন তারা বিএনপি নেতাকর্মীদের হত্যার কর্মসূচি হাতে নিয়েছে। মঙ্গলবার দলের সহ দপ্তর তাইফুল ইসলাম টিপুর সই করা বিবৃতিতে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বর্তমান নিষ্ঠুর ও গণবিরোধী সরকার ফ্যাসিবাদী কায়দায় বিএনপি ও এর অঙ্গ সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের ওপর নিষ্ঠুর দমন নিপীড়ন জারি রেখেছে। নেতাকর্মীদের শুধু নাজেহাল নয়, সর্বোচ্চ সাজা দিয়ে নির্মূল করার সর্বনাশা উদ্যোগ নিয়েছে সরকার। তারা মরণ খেলায় মেতে উঠেছে। এভাবে জনপদের পর জনপদ বাধ্যভূমি তৈরি করছে এ আওয়ামী অবৈধ সরকার। তিনি বলেন, একদলীয় দুঃশাসন চিরস্থায়ী করতে সাজানো মামলায় ফরমায়েশি রায়ের মাধ্যমে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এক নং ময়লাকান্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াদুজ্জামান রিয়াদুজ্জামান রিয়াদসহ সাতজনকে ফাঁসি ও তিনজনকে কারাদণ্ড দিয়েছে। গত চোদ্দ বছর ধরে এভাবে মিথ্যা মামলায় জড়িয়ে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের শুধু নাজেহাল নয়, সর্বোচ্চ সাজা দিয়ে নির্মূল করার সর্বনাশা উদ্যোগ নিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, সরকারের সব অপকর্ম অপশাসনের মূলোৎপাটনে জনগণ প্রস্তুতি সম্পন্ন করেছে। জনদাবি মেনে দমন নিপীড়ন বন্ধ এবং পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করলে বর্তমান সরকারকে জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিএনপি মহাসচিব অবিলম্বে মিথ্যা মামলায় ময়মনসিংহের গৌরীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাতজনের মৃত্যুদণ্ড ও তিনজনের কারাদণ্ডাদেশ প্রত্যাহার করে নিঃশর্ত মুক্তির দাবি জানান। রাজপথের কর্মসূচিতে চাঙ্গা নেতাকর্মীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও আন্দোলন সামনে রেখে মাঠে গড়িয়েছে রাজনীতি। রাজপথের কর্মসূচিকে ঘিরে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত।
নানা পরিকল্পনা নিয়ে মাঠে নামছে ক্ষমতাসীনরা। রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপিকে মাঠে জবাব দিতে চান তারা। তবে মাঠের রাজনীতিতে সক্রিয় হওয়াকে পাল্টা কর্মসূচি মানতে নারাজ দলটি। এদিকে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে আগে থেকেই রাজপথে বিএনপি চলছে বিভাগীয় গণসমাবেশ। এসব কর্মসূচিতে বাধা দেওয়ায় বিএনপিরই লাভ হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নভেম্বর ডিসেম্বর জুড়ে নানা পরিকল্পনা, মাঠের জবাব মাঠেই দেবে আওয়ামী লীগ। পাল্টাপাল্টি কর্মসূচি মানতে নারাজ ক্ষমতাসীনরা। মাঠের রাজনীতির জবাব বিএনপিকে মাঠেই দিতে চায় আওয়ামী লীগ। তাদের আন্দোলন বা সভা সমাবেশের বিপরীতে নানা কর্মসূচি নিয়ে মাঠ দখলে রাখার পরিকল্পনা ক্ষমতাসীনদের। এই লক্ষ্যে দল ও সহযোগীদের সম্মেলন, দিবসভিত্তিক কর্মসূচি এবং নির্বাচনী সভা সমাবেশে বড় জনসমাগমের পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন নেতারা। ইতিমধ্যে ডিসেম্বর জাতীয় সম্মেলন, এর আগে মেয়াদোত্তীর্ণ জেলা, উপজেলা এবং সহযোগীদের সম্মেলনের সিদ্ধান্ত হয়েছে। এসব কর্মসূচিতে বড় শোডাউনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচনের আবহ তৈরি ও নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি বিএনপির সমাবেশ এর জবাব ও তারা দিতে চায়। তবে এখনই সরাসরি পাল্টাপাল্টি কর্মসূচি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার পক্ষে নয় হাইকমান্ড। নভেম্বরেও ঘূর্ণিঝড়ের সংখ্যা, বর্ষা জুড়ে খরা, অনাবৃষ্টির পর দুই মাসে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি। চলতি নভেম্বর মাসে বঙ্গোপসাগরে এক থেকে দুইটি লঘুচাপ নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এদেশে ঘূর্ণিঝড়ের অতীত পর্যায়ক্রম থেকে জানা যায়, কার্তিক অগ্রহায়ণ মাসে বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস এ অঞ্চলে আঘাত আনে এবং ব্যাপক ক্ষতি সাধিত হয়। এ মাসে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে পারে। তবে এ মাসে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। এ মাসে দেশের উত্তরাঞ্চলে এবং নদ নদী অববাহিকায় ভোররাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। গতকাল মঙ্গলবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র ঢাকায় অনুষ্ঠিত বিশেষজ্ঞ কমিটির সভায় নভেম্বরের মাসের দীর্ঘমেয়াদী উক্ত পূর্বাভাস থেকে একথা বলা হয়। এতে সভাপতিত্ব করেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আজিজুর রহমান। পূর্বাভাসে আরও জানা গেছে, নভেম্বর মাসে সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক হারে বা সমপরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।